সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদের সামনে এমন একটি বিষয় নিয়ে কথা বলছি। আসলে আল্লাহর নিয়ামত। আসলে এই জিনিসটা আপনারা একটু লক্ষ্য করেন, এই গাছটা, এগুলো হচ্ছে বাংলাদেশি খেজুর, মানে দেশি খেজুর। যে প্রত্যেকটা আসলে আমি মার্কেট, বিভিন্ন জায়গায় মার্কেটে যাই আর কি, মার্কেটিং জব করি। তো সেক্ষেত্রে আমি রাস্তা পথে দেখি যেখানে যে বাংলাদেশি যে খেজুর গাছগুলো, এই খেজুর গাছগুলোতে এত পরিমাণ খেজুর ধরেছে, এত পরিমাণ এবার খেজুরের ফলন হয়েছে, বলা যায় যে আসলে দেশি খেজুরের বাম্পার ফলন। তো দেশি খেজুরের বাম্পার ফলন আসলে বিষয়টা এই জন্যই বলতেছি যে এই বছরে কেন জানি আমার মনে হচ্ছে প্রত্যেকটা জায়গায়, প্রত্যেকটা রোডে, প্রত্যেকটা জায়গায় আমি ঘুরে দেখেছি যে এই দেশি খেজুরের এতটা ফলন হয়েছে, যে এতটা হয়েছে যা বলার মানে আসলে অবকাশ থাকে না। আসলে দেখেন আপনারা একটু, আমি যদি আপনাদেরকে দেখাই, একটু ঘুরে ঘুরে দেখান দেখি, এই যে এগুলো দেখান দেখি, খেজুরগুলো দেখান, দেখেন প্রত্যেকটা বাদায় কত পরিমাণ খেজুর। আর এটা যদি আসলে সৌদি আরবের খেজুর হইতো তাহলে কেমন হইতো বলেন তো? আসলে কাঁচা খাইতো কিন্তু, দেখি একটু খেয়ে দেখাই আপনাদের। আমি এর আগেও আপনাদের খেয়ে দেখাচ্ছিলাম কাঁচা খেজুর। আসলে এটা খাওয়া যায় না, কিন্তু এর শাঁসটা খাওয়া যায়। খুব সুন্দর লাগছে। দেখেন আমি আপনাদের দেখাচ্ছি যে কি পরিমাণ খেজুর ধরছে, যে এত পরিমাণ খেজুর ধরছে যে আসলে যদি এটা সৌদি আরব হইতো, বাংলাদেশি খেজুর যে এত পরিমাণ ফলন, দেশি খেজুর। আমি পাশে আরেকটা গাছ দেখাবো, পাশেই আরেকটা গাছ অবস্থান করতেছে। আমি এই মুহূর্তে আছি Panchbibi Mahipur road, Mahipur college road. দেখেন এই গাছটাতে প্রচুর পরিমাণে খেজুর আসছে, এত পরিমাণ ফলন হয়েছে যা আসলে ভাবাই যায়।